আপনি নিশ্চয়ই হিপনোসিস সম্পর্কে শুনেছেন। হিপনোসিস মানে হলো মনের এমন এক অবস্থা যেখানে ব্যক্তি চেতনার একদম গভীরে প্রবেশ করে। এই অবস্থায় মস্তিষ্ক সচেতন এবং অবচেতন অংশের মাঝামাঝি জায়গায় অবস্থান করে। মানুষ তখন তার বাহ্যিক দুনিয়া থেকে কিছুটা বিচ্ছিন্ন থাকে, কিন্তু তার মন অত্যন্ত গ্রহণযোগ্য এবং নির্দেশমূলক হয়ে ওঠে। যেমন নাম্বার 1, মস্তিষ্কের অবস্থার পরিবর্তন হয়। হিপনোসিস চলাকালে আমাদের মস্তিষ্কের আলফা এবং থেটা ব্রেন ওয়েট সক্রিয় হয়ে ওঠে। এই ওয়েটগুলো সাধারণত তখনই দেখা যায় যখন আমরা স্বপ্ন দেখি বা গভীর ধ্যানে থাকি। তখন মন থাকে রিল্যাক্স, কিন্তু নির্দেশনার প্রতি খুব সংবেদনশীল হয়ে ওঠে। যেমনটা কেউ যখন গভীরভাবে হিপনোটাইজ হয় তখন সে শুনতে পায়, বুঝতেও পারে, কিন্তু তার উপর নির্দেশগুলোর প্রভাব অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। নাম্বার 2, সাবকনসিয়াস মাইন্ডের প্রবেশ। সাধারণ অবস্থায় আমরা সচেতন মন দিয়ে চিন্তা করি, কিন্তু হিপনোসিস আমাদের অবচেতন মনে পৌঁছায়। সাবকনসিয়াস মাইন্ডে রয়েছে আমাদের ভয়, বিশ্বাস, অভ্যাস এবং স্মৃতি। হিপনোসিস এই অবচেতন মনে পৌঁছে গিয়ে পুরনো চিন্তা ও অভ্যাসকে পরিবর্তনের সুযোগ তৈরি করে দেয়। এই কারণে ধূমপান ছাড়ানো, ওজন কমানো এবং আত্মবিশ্বাস বাড়ানোর ক্ষেত্রে হিপনোসিস কাজ করে। নাম্বার 3, মন বিভ্রান্ত না হয়ে কেন্দ্রীভূত হয়ে থাকে। একজন হিপনোটিস্টের কণ্ঠস্বর বা নির্দিষ্ট শব্দ বারবার শোনানো হয়, এতে মন ধীরে ধীরে বিভ্রান্তি হারিয়ে ফেলে এবং এক জায়গাতেই ফোকাস করে। এটি অনেকটা গভীর ধ্যানের মতো, যেখানে চিন্তা ধীরে ধীরে থেমে যায় এবং নির্দেশগুলো সরাসরি মনে প্রভাব ফেলে। টনি রবিন্স বলেছেন, where focus goes energy flows. এই ফোকাস স্টেটেই মূলত মনের গভীর পরিবর্তন ঘটানো সম্ভব হয়। নাম্বার 4, ইমাজিনেশন বাস্তব মনে হয়ে যায়। হিপনোসিস চলাকালীন ব্যক্তি যেটা কল্পনা করে সেটাকেই বাস্তব বলে অনুভব করে। যেমন হিপনোসিসে বলা হলো আপনি এখন এক ঠান্ডা পাহাড়ে দাঁড়িয়ে আছেন, তখন সেই ব্যক্তির শরীর ঠান্ডা অনুভব করতে পারে। এর মানে মস্তিষ্ক ইমাজিনেশন আর রিয়েলিটির মাঝে পার্থক্য করতে ব্যর্থ হয়। এই কারণে হিপনোসিস দিয়ে ব্যথা কমানো, ভয় থেকে দূর করা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করা সম্ভব হয়। নাম্বার 5, বিশ্বাস এবং সম্মতির উপর ভিত্তি করে কাজ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো হিপনোসিস কাজ করে তখনই যখন ব্যক্তি নিজে থেকেই বিশ্বাস করে নেয় যে এটি তার উপকারে আসবে। যদি কেউ মনে করেন এটা কাজ করবে না, তাহলে হিপনোসিসের প্রভাব অনেক কমে যায়। এই প্রক্রিয়ায় কেউ কখনো নিজের অজান্তে বা জোরপূর্বক কিছু করে না, সবকিছুই হয় নিজের অনুমতিতে। অর্থাৎ হিপনোটিস্ট কেবল গাইড করেন, আসল কাজটা করেন আপনি নিজেই। বন্ধুরা, হিপনোসিস জাদু নয়, এটি এক ধরনের মানসিক বিজ্ঞান। এটি আমাদের মস্তিষ্কের সেই অংশে পৌঁছায় যেটা আমরা সচেতনভাবে নিয়ন্ত্রণ করতে পারি না।
বিশ্বাস, মনোযোগ, ইমাজিনেশন, এই তিনটি শক্তির সমন্বয়ে হিপনোসিস কাজ করে। আপনি যদি নিজেকে বদলাতে চান, পুরনো অভ্যাস দূর করতে চান বা ভয় জয় করতে চান, তবে আপনার ক্ষেত্রে হিপনোসিস হতে পারে এক অসাধারণ উপায়। হিপনোসিসে ঘুমিয়ে পড়া যায় না, আপনি সচেতন হয়ে থাকেন। ধ্যান এবং হিপনোসিস একে অপরের মতো, কিন্তু উদ্দেশ্য ভিন্ন। নিয়মিত প্র্যাকটিস করলে আপনিও নিজেই হিপনোটাইজ করতে পারেন। আপনার মনের শক্তি আপনার সবচেয়ে বড় অস্ত্র। হিপনোসিস শেখার মাধ্যমে আপনি নিজের উপর নিয়ন্ত্রণ ফিরে পেতে পারেন। তাহলে আপনি কি কখনো হিপনোসিস ট্রাই করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহ করুন এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য।